এই নদী ভাঙ্গন রোধে নদী ভাঙ্গন রোধে যে ব্লক বাঁধের জন্য যে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম করে আসছে, তার পরিপ্রেক্ষিতে সর্বশেষ আমরা জিও ব্যাগ পেয়েছি। তো জিও ব্যাগ এখানে মূলত স্থানীয় হাতিয়ার স্থানীয় লোকজনের অর্থায়নও অনেক জিও ব্যাগ সংগ্রহ করা হয়েছে। তারপরে আমরা সরকারিভাবে কিছু বরাদ্দ পেয়েছি, সেই সুবাদে এখন জিও ব্যাগ হয়েছে। জিও ব্যাগ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে হাতিয়ার নদী ভাঙ্গন রোধ অনেকাংশে কমে গেছে, যেটা ব্লক বাঁধ দিলে আরো দ্রুত সময়ের মধ্যে যদি হাতিয়াবাসী ব্লক বাঁধ পায় তাহলে একটা স্থায়ীভাবে হাতিয়ার নদী ভাঙ্গনের একটা সমাধান হবে। কিন্তু দুঃখজনক হলো সত্যি, আমরা বেশ কয়েক মাস যাবৎ বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি জিও ব্যাগ সম্পর্কে, যে অনেক জিও ব্যাগ ধ্বংস করে ফেলছে। কারা করতেছে? আমরা নিজেরাই করতেছি। এটা আসলে আমাদের সম্পদ, আমরা যদি আমাদের সম্পদ ধ্বংস করি তাহলে এর জবাব আমরা কার কাছে দেবো বা এর এই এর জবাব আমরা কার কাছে চাইব? তো আমি আজকে সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমার যেই অনুরোধ বার্তা সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের সম্পদ নষ্ট করব না। এই জিও ব্যাগ আমাদের সম্পদ। এখানে দেখা যায় যে স্পিড বোট স্পিড বোটের মাধ্যমে বা ট্রলারের মাধ্যমে বা লঞ্চের মাধ্যমে বেশ কিছু জিও ব্যাগের চিত্র ফুটে উঠেছে ফেসবুকে, যেটা অলরেডি অনেকের চোখে এসেছে। তো এগুলো খুবই দুঃখজনক। আমরা ভবিষ্যতে চাইবো না যে আমাদের সম্পদগুলো এভাবে নষ্ট করি। এই ট্রলারগুলো কার বা এই স্পিড বোটগুলো কার বা যে লঞ্চগুলা তারা ঘাটে নোঙ্গর করতেছে, যে নোঙ্গর দ্বারা এই জিও ব্যাগগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আসলে এইগুলোর মান এগুলো এগুলো মালিককে বা এগুলো পরিচালনার দায়িত্বে কারা আছেন? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এই বিষয়গুলো একটু তদন্ত করবেন যাতে আমাদের এই সম্পদ জিও ব্যাগ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, ধ্বংস না হয়। আমরা আমাদের হাতিয়াকে রক্ষা করবো, হাতিয়ার মূল ভূখণ্ড রক্ষা করব। অন্তত এই চিন্তাধারা থেকে, এই মানসিকতা থেকে আমরা আমাদের জিও ব্যাগগুলো রক্ষা করব। এবং এই এর পাশাপাশি আমি বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ করব যে আমাদের হাতিয়া যে সাত লক্ষ মানুষের বসবাস, হ্যাঁ, অনেক সমস্যার সাথে জর্জরিত। গত সতেরো বছর পর্যন্ত হাতিয়াতে কোনো উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয় নাই। নদী ভাঙ্গন, তার মধ্যে নদী ভাঙ্গন রোধ উল্লেখযোগ্য। তো আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, সবিনয় অনুরোধ করবো, আমাদের এখানে এই ট্রলার যে যাতায়াতের ট্রলার রয়েছে, ফিটনেস কোনো ফিটনেস নাই, ফিটনেস বিন ট্রলার রয়েছে, ফিটনেস বিন স্পিড রয়েছে এবং আমাদের সিট্যাক চলাচলে এখানে নানানভাবে সিট্যাক চলাচলে বাধাগ্রস্ত করা হয়। প্রতিদিন সিট্যাক দুই ট্রিপ দেওয়ার কথা থাকলে এক ট্রিপ সিট্যাক পরিচালনা করা হয়। কোনো এক অশুভ শক্তির কারণে দ্বিতীয় ট্রিপ সিট্যাক চালনা করা হয়নি। আমি অনুরোধ করব যে প্রশাসনের সুদৃষ্টি প্রত্যাশা করব যে এই বিষয়গুলো, সমস্যাগুলো নিয়ে কাজ করার জন্য এই বিষয়গুলোতে হস্তক্ষেপ কামনা করছি। তো পাশাপাশি আমাদের এই ঘাটের মানুষের নিরাপত্তার স্বার্থে, মানুষের যানমালের নিরাপত্তার স্বার্থে এই রুটে অতি অনতি বিলম্বে এখানে হাতিয়ার এই ঘাটকে আপনার বন্দর ঘোষণা সহ এই রুটে আপনার ফেরি সুবিধা চালু সহ এবং পাশাপাশি যেহেতু ফেরি বারো মাস না চলাচল করার তেমন একটা মনে হয় না, হয়তোবা সম্ভব না বারো মাস, সেক্ষেত্রে যেই বাকি কয় মাস ফেরি চলাচল সম্ভব না, সেই সময়ের জন্য এখানে উন্নত মানের দুটি সিটাক পরিচালনা করার জন্য আমরা হাতিয়াবাসীর পক্ষ থেকে বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।